জামায়াতের নারীরা প্রকাশ্যে আসছে, আমিরের সাথে মার্কিন দূতের বৈঠকে নারী নেতারাও ছিলেন। জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ এবং মজলিসের শুরার সদস্যদের উল্লেখযোগ্য অংশ নারী হলেও দলটিতে এতদিন তাদের প্রকাশ্যে দেখা যায়নি। ধর্মীয় এবং সাংগঠনিক কাজেই তাদের ভূমিকা সীমাবদ্ধ ছিল। যদিও আওয়ামী লীগ শাসনামলে ধরপাকড়ের মুখে জামায়াতের বহু নারী নেতাকর্মীও গ্রেপ্তার হন। চলতি বছরের মার্চ থেকে নারী নেতাকর্মীরা প্রকাশ্যে আসতে শুরু করেছেন। প্রথমবারের রাজপথে প্রতিবাদ, মানববন্ধন, প্রকাশ্যে বক্তৃতা করেছেন তাঁরা। যদিও গত উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের জাতীয় সমাবেশে নারীদের অংশগ্রহণ ছিল না। জামায়াতের জ্যেষ্ঠ নেতারা জানিয়েছেন, নারী নেতাকর্মীদের প্রকাশ্যে আনার সিদ্ধান্ত হলেও কাজটি ধীরে স্থিরে করতে চান, যাতে দলটির রক্ষণশীল নেতাকর্মী এবং অন্যান্য ধর্মভিত্তিক দলের সমালোচনায় পড়তে না হয়। একুশে জুলাই সোমবার রাজধানীর মগবাজারে দলীয় কার্যালয়ে ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের Chargé d'Affaires Trini Ann Jacobson জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে প্রথমবারের মতো একই টেবিলে এক সারিতে জামায়াত আমিরের সঙ্গে ছিলেন নারী নেতারা। তারা হলেন জামায়াতের মহিলা বিভাগের সহকারী সেক্রেটারি সাইদা রুম্মান, কর্মপরিষদ সদস্য প্রফেসর ডক্টর হাবিবা চৌধুরী সুইট, মহিলা বিভাগের মজলিসের শুরা সদস্য সাবেক এমপি ডক্টর আমিনা রহমান। বৈঠকে আরও ছিলেন নায়েবে আমির doctor Syed Abdullah Mohammad Taher, secretary general Mia Golam Parwar সহ জ্যেষ্ঠ নেতারা। ছিলেন দূতাবাসের কর্মকর্তা জেন স্টুয়ার্ট। বৈঠকের পর মহিলা জামায়াতের নেতারা ট্রেসি অ্যানকে জামদানি শাড়ি উপহার দেন। জামায়াত আনুষ্ঠানিকভাবে এই বৈঠকের ছবি প্রকাশ করেছে। এর আগে গত উনিশে মে ব্রিটিশ হাইকমিশনার সারা কুকের সঙ্গে সাক্ষাৎ করেছে জামায়াতে ইসলামের মহিলা বিভাগের নেতারা। মহিলা বিভাগের সেক্রেটারি নুরুন্নিসা সিদ্দিকার নেতৃত্বে নয় সদস্যের প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ ও বৈঠক করেন। জামায়াতের মহিলা বিভাগের কার্যক্রম ও সামাজিক সম্পৃক্ততা নিয়ে আলোচনা হয়েছে। উনিশশো চল্লিশ সালে প্রতিষ্ঠার পর থেকেই জামায়াতের মহিলা বিভাগ রয়েছে। অতীতে দলটির নারী নেতাকর্মীরা অংশগ্রহণ ছিল সাংগঠনিক ও ধর্মীয় কার্যক্রমের মধ্যে নিয়ন্ত্রিত। ধর্ষণ, নারী ও শিশু নিপীড়নের প্রতিবাদে পাঁচ দফা দাবিতে দশই মার্চ রাজধানীর প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে জামায়াতের মহিলা বিভাগ। হাজার খানেক নারী নেতাকর্মী মানববন্ধনে অংশ নিয়ে ধর্ষণের বিচার দাবিতে স্লোগান ও বক্তব্য দেন। অতীতে কখনই জামায়াতের নারী নেতাদের প্রকাশ্যে স্লোগান কিংবা বক্তব্য দিতে দেখা যায়নি। এর আগে জামায়াতপন্থী সংগঠন নারী অধিকার আন্দোলন প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে। নারী কর্মীর ওপর হামলার প্রতিবাদে এগারোই মার্চ ঝিনাইদহের মহেশপুরে সরকারি ডিগ্রি কলেজ মাঠে নারী সমাবেশ করে স্থানীয় জামায়াত। নারী কমিশনের প্রতিবেদনের বিরোধিতা করে জামায়াতের নারী নেতাকর্মীরা গত কয়েক সপ্তাহ প্রেস ক্লাবের সামনে নারী কমিশনের প্রতিবেদনের বিরোধিতা করে জামায়াতের নারী নেতাকর্মীরা গত কয়েক সপ্তাহ প্রেস ক্লাবের সামনে সহ বিভিন্ন এলাকায় সমাবেশ ও প্রকাশ্য বক্তৃতা করেছেন। মার্কিন দূতের সঙ্গে বৈঠকের পর জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের জানান, যুক্তরাষ্ট্র সরকার নির্বাচনের প্রস্তুতি, নিরাপত্তা হুমকি আছে কিনা এসব বিষয়ে জানতে চেয়েছেন। সন্ত্রাসবাদের বিষয়ে জামায়াত এবং বাংলাদেশের দৃষ্টিভঙ্গি জানতে চেয়েছে। তাকে স্পষ্ট করে বলা হয়েছে, জামায়াত সুষ্ঠু নির্বাচন, মৌলিক সংস্কার চায়, যাতে দুর্বৃত্তায়ন ও চাঁদাবাজির রাজনীতি ফিরে না আসে। জামায়াত দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চায়। জামায়াতের অবস্থান সকল সময়ে গণতন্ত্রের পক্ষে। জামায়াত প্রতিবেশী দেশগুলোর সঙ্গে পারস্পরিক সম্মানের সম্পর্ক চায়। ঢাকা জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয়ের বিষয়ে জামায়াতের অবস্থান সম্পর্কে তিনি বলেছেন, যদি সাংস্কৃতিক এবং ধর্মীয় অনুশাসন বিরোধী কিছু থাকে তবে অবশ্যই বিরোধিতা করব। যদি ইতিবাচক সহযোগিতার জন্য হয় তবে ঠিক আছে।